আসসালামু আলাইকুম, মর্ডান ফেরিওয়ালা পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি জমির আগাছা দমনের জন্য নিড়ানি। আপনারা যে নিড়ানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জমির আগাছা দমনের জন্য সব থেকে পারফেক্ট। আপনারা দেখুন, এটা আপনারা এখানে হাতল লাগাবেন, যে হাতলদের মাধ্যম দিয়ে আপনারা ধরে জমির আগাছাগুলো সম্পূর্ণ ইজি ভাবে দমন করতে পারবেন। আর এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা কুরিয়ারে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে আমাদের এই নিড়ানিগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন এবং আমাদের এই নিড়ানিগুলো সংগ্রহ করে নিন জমির আগাছা দমনের জন্য। আপনারা দেখুন, এখানে যে হাতলটি আপনারা সংযোগ করবেন, এখানে লোহার হাতল হতে পারে বা বাঁশের হাতল হতে পারে। আপনারা যে কোনো প্রকার বা প্লাস্টিকের হাতলটা সংযোগ করে ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার কিন্তু সম্পূর্ণ ইজি, আপনাদের জমির আগাছাগুলো নিমিষে দমন করে দিতে পারবে। আপনারা আপনাদের বাগানের আগাছাগুলো দমন করতে পারবেন। যে কোনো বাগান রয়েছে, ফলের বাগান যেমন আম বাগান, পেয়ারা বাগান, ড্রাগন বাগান, দূর দূরান্তে আগাছাগুলো থাকে, সেখানে কিন্তু আপনাদের হাত যাওয়া সম্ভব হয় না, পসিবল হয় না। তাই আপনারা এখানে দূরান্ত হাতল নিয়ে সেটার মাধ্যম দিয়ে আপনারা দূর থেকে সেটার আগাছাটা ইজি ভাবে দমন করে নিতে পারবেন। আর এটা আগে বলেছি, স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, যেটা হোম ডেলিভারি পাবেন। আপনাদের বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন।